আহারে, কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামী জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে চিৎকার করে বলবে, আল্লাহ আর কুলাইতেছি না মাওলা, এর চাইতে মৃত্যু দিয়ে দাও। আল্লাহ বলবে, না রে, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, না রে না ফরমান, জাহান্নামে কোনো মৃত্যুর ফয়সালা নাই, জীবিত থেকেই জাহান্নামের আগুন সহ্য করতে হবে। এরপরে কোরআনে আছে, জাহান্নামী দ্বিতীয় নম্বরে বলবে, আল্লাহ জাহান্নামের আযাবটা একটু হালকা করে দাও না, একটা ঘন্টা বিরতি দাও না মাওলা, প্রতিদিনে একটা ঘন্টা বিরতি দাও না মাওলা, মাসে নয়তো একটা দিন বিরতি দাও না। আল্লাহ বলবেন, ওয়ালা ইউখাফফাফু আনহা মিন আযাবিহা, না রে না ফরমান, এক সেকেন্ডের কোনো বিরতি নেই। কসম এই কোরআনের আয়াত। আপনারা জানেন আমি বেহুদা কথা বলি না, আমি এখানে নতুন আসছি না, আগেও আসছি। আমার এই ডাক্তার আমারে অনেক মহব্বত করে, অনেক আগ থেকে মহব্বত করে, অসুস্থ হয়ে গেছে তখনও হসপিটালে থাকতে আমার সাথে কথা বলছে। এই আবুল কালাম চাচা আমারে ও অনেক আগ থেকে, আমি যখন সোনাকান্দা তখন থাকতেই মহব্বত করে উনি। তাইলে বাজান, আল্লাহ তাআলা বলেন জাহান্নামের আযাব এক মিনিটের জন্য তাখফিফ, হালকা করা 3 নম্বরে জাহান্নামী বলবে, আল্লাহ তাইলে আমারে এই আযাব থেকে একটু রেহাই দিয়া একটু আলগা থাকতে দেন, আমার দুনিয়াতে একটু ফেরত দেন, আমি এবার গেলে নেক আমল করব। রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। জাহান্নামী বলবে, রব্বুল আলামিন মৃত্যু চাইলাম দিলেন না, আযাবের ঘাটতি, আযাবের একটু হালকা চাইলাম তাও তো দিলেন না, তাইলে দুনিয়ায় একটু যেতে দেন, যদি যেতে পারি মাওলা, এবার গেলে নেক আমল করব মাওলা। আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ বলে, বান্দা যেটুকু হায়াত দিলে তুমি আখিরাত থেকে বাঁচতে পারতা, জাহান্নাম থেকে বাঁচতে পারতা, এতটুকু হায়াত দিয়েই আমি তোমারে কবরে আনছি।
সুযোগ না দিয়ে আমি মাওলা শাস্তি দিচ্ছি না। 8 বছরের বাচ্চা তুমি দেখো জাহান্নামে নাই। আল্লাহ বলবেন 10 বছরের কোনো বাচ্চা দেখো তো জাহান্নামে আছে কিনা, একজনও নাই। যেহেতু নাবালেককে আমি সুযোগ দেই নাই, এই জন্য আযাবও দেই নাই। যেই ছোট বাচ্চাকে আমি কবরে নিয়ে আসছি ছোট্ট থাকতেই, আমি তো তারে সুযোগ দেই নাই, এজন্য তো আযাবও দেই নাই। তুমি দেখো না 15 বছরের নিচে প্রাপ্তবয়স্ক ছাড়া কোনো জাহান্নামী আছে কিনা। দোস্ত রঙের ঘুড়ি উড়াও, উড়াও উড়াও, বেরিয়েতে তো চাও, এই তো না চাও। সিনেমার নায়িকাই তো দেখো খবরে আসছে, সিনেমার সুন্দরী নায়িকা পেটে বাচ্চা। হ্যাঁ, কালকের খবর। কত নিকৃষ্ট, ছি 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 ছি। আরে কুত্তাও তার চাইতে ভালো। ছি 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 ছি। মানুষ কেমনে এত জঘন্য হয়, মানুষ কেমনে এত জঘন্য হয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা এমনি পৃথিবীর খোঁজ খবর রাখি, বই বই গেলে সিরিয়াস পাই না। এজন্য আমার অনুরোধ বাজান, আমি এজন্যই শুরুতে বলছি, তুমি আলগা হও, বন্ধুর দিকে তাকাইও না এখন, আমার দিকে তাকাও, কোরআনের দিকে তাকাও। কিছুক্ষণের জন্য হলেও ইনশাআল্লাহ যদি আখিরাতের একটু ফিকির তৈরি হয়, আল্লাহ বরকত দিবে। এক ফোঁটা চোখের পানি যদি পড়ে, এই ফোঁটা চোখের পানি মাওলা যদি কবুল করে, তোমারে আল্লাহ আল্লাহর ওলি বানায় দিবে। হ্যাঁ, তুমি ভাবতেও পারবা না, ভাবতেও পারবা না। দেখবা মানুষ গান শুনলে মনের অজান্তে অনেক সময় ঠ্যাং লড়ে, ঠিক না? হেতে কইতেও পারতো না, এতে যে ঠ্যাং লড়তে আছে, হাত লড়ে, তাল ওড়ে, শরীরে ডোলে, আছে না এমন? হ্যাঁ, বোঝা গেল মনের অজান্তেও কি হয়ে যায়, শরীরের মধ্যে পরিবর্তন। এজন্য আল্লাহর কথার মধ্যে বরকত আছে, কোরআনের কথার মধ্যে বরকত আছে। আল্লাহ আমাদের ছেলেদেরকে নামাজি বানায় দেন। এজন্য বাজান ফজরের নামাজ পড়বা ইনশাআল্লাহ। ফজরের নামাজ ইমানের চিহ্ন।
ফজরের জামাত বড় গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমে চারটি জাতি আছে, কওমে লূত, কওমে আদ, কওমে সামুদ, কওমে শুআইব। এই চারটা কওম, কওমে লূত, কওমে আদ, কওমে সামুদ, কওমে শুআইব, চারটা জাতি মানে চারজন নবীর কওম সম্প্রদায়। আল্লাহ তাআলা ওই চার নবীর কওম আল্লাহর নাফরমানি করছে, আল্লাহর বন্দিগি করে নাই। আল্লাহ তাআলা তাদের চারজনের কওমকে আল্লাহ চিরতরে ধ্বংস করে দিছে, কোরআনে আছে। আর ওই কথাটা আছে কোরআনে, এই চারটা জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করছে ফজরের টাইমে। বুঝাইতে পারলাম নি কথাটা? মানে গাফেল হইয়া ঘুমাইছিল, আল্লাহ তাআলা ধ্বংস করে দিছে। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আছে এটা, আফা আমিনু আইয়াতি আফা আমিনু মাকরাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমার ধরা থেকে নিরাপদ ভাইব না। আফা আমিনা আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন, সূরা আরাফের আয়াত। আল্লাহ বলেন ও জাতি, ও সম্প্রদায়, মহল্লাবাসী, রাত্রি গভীরে ঘুমায় গেছো, নিরাপদে আছো, এটা ভেবো না, ঘুমন্ত অবস্থায় আমার আযাব আসতে পারে। কে বলছে কথা? এই ঝালকাঠিতে যেই লঞ্চ দুর্ঘটনা হইছে, আগুনে পুড়ে জ্বলে গেছে, ওই লঞ্চের যাত্রীরা ওই দিন রাত গভীরে চলমান লঞ্চে ঘুমন্ত ছিল। মালিকের ইচ্ছা হইছে ঘুমন্ত মানুষগুলোকে জ্বালায় পুরায় ছাই করে দিছে। হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে কোনোদিন লঞ্চের এরকম দুর্ঘটনা ঘটে নাই। লঞ্চ ডুবে যায়, লঞ্চ ধাক্কা লাগে, লঞ্চ চরের মধ্যে বাজ্যা যায়, কথা বোঝেন নাই? লঞ্চ আপনার এরকম অ্যাক্সিডেন্ট হইতে পারে, কি এটা কি তা এরকম আজাব জীবনে তো আর হয় নাই। এরপরে সারা পৃথিবীর মানুষ আগুন পানি দিয়ে নিবায়, পানি দিয়ে নিবায় না, অথচ পানির উপরে থই থই করতেছে। হ্যাঁ, পানির অভাবে পানির উপরেই তো ভাসতেছে। নদীর পানি হুদা খাল বিল নি, পুকুর নি, পানির উপরেই তো ভাসতেছিল নৌকা, লঞ্চ। এরপরও তো আল্লাহ দেখাই দিল, পর্যাপ্ত পানি থাকার পরেও আমার ফয়সালা নাই, বাঁচার কোনো উপায় নাই। হ্যাঁ, আমি খবরে দেখছি এক বাবা 7 বছরের মেয়ে বাচ্চাকে বুকে জড়াইয়া এরপরে ঝাঁপ দিছে। 1.5 ঘন্টা সাঁতার কাইটা ওই লোকটা পারে যখন গেছে, পারে গিয়ে যখন পড়ছে দেখছে বুকের মানিক বুকেই মারা গেছে।
বাচ্চাটা বাঁচে নাই। এই ঝালকাঠির এই কয়দিন আগের লঞ্চটা। কিরে বাপ, এমন কোনো দিন বাংলাদেশে নাই, এমন একদিন নাই যেদিন কোনো না কোনো দুই চারজন যুবক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে না, বাংলাদেশে এমন নাই। প্রতিদিন প্রতিদিন, কথা বলেন, প্রতিদিন প্রতিদিন তুমি খবর লাগাও। তাহলে কেন অহংকার করছো? আমাদের ছেলে পেলের মোটর সাইকেলের চালানি দেখলে মনে হয় হাতে বিমান চালায়, বাইক বাত নাই, হাতের মডেল দেখলে ছাগল কোথাকার। তার বাপে কলিজার ঘাম মাটিতে পড়তেছে, তার বাবা হয়তো ওই ফুলকপি পাতাকপি ক্ষেতের কাজ করতেছে, তার বাপে হয়তো অটো চালাইতেছে, আর এই জানোয়ারে জমিদারের মতো বাপ সব লইয়া মোবাইল চালাইতেছে। ডাকাত কোথাকার। তার মা কষ্ট করে না খাইয়া না দাইয়া সন্তানের জন্য রান্না বান্না করছে, আর নাফর মানে গুনার মধ্যে জিন্দিগি ডুবাই রাখছে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য ফজরের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। বলেন সবাই ইনশাআল্লাহ পড়েন, বলেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। ধোকা দিও না বাজান, ধোকা দিও না। আল্লাহর সাথে ধোকা দিলে আটকে যাবা, আল্লাহ ছাড় দিবে না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ তাআলা ছাড় দেয়, কি দেয় না? হ্যাঁ, মানে নাটাই যেই ছেলে ঘুরি উড়ায় হে সুতা ছাড়ে, নাটাই ছাড়ে না। কি ছাড়ে না? কি ছাড়ে? সুতা ছাড়ে দোস্ত, কিন্তু কি ছাড়ে না? নাটাই ছাড়ে না। হ্যাঁ, গুড্ডি এক সময় সুতা ছাড়তে ছাড়তে উর্ফে গিয়ে ঘুরি হেতে আর হেতের ওই ফোলারে দেখে না, ছেলেটাও গুড্ডিটা দেখে না। তারপরেও ছেলেটা মাঝে মধ্যে নাটাইয়ের আগার মধ্যে এমনি সুতা টান দিয়ে দিয়া হেতেরে কয়, দোস্ত আমি আসি, গেছি না। কি ছাড়ি নাই? নাটাই ছাড়ি নাই। আর আল্লাহ বলে, আমি আল্লাহ তাআলা 60 বছরের হায়াতের সুতা না ছাড়ছি, কিন্তু নাটাই ছাড়ি নাই। নাটাই আমার হাতে, আর আমার সুতা যত দূরেই যায় আমি 24 ঘন্টা আমার নজরে দেখি। হ্যাঁ, আমরা বাংলাদেশের লোক যখন আমেরিকা চলে যায় আল্লাহ দেখে না, মানুষ যখন পানির তলে ডুব দেয় আল্লাহ দেখে না। তো আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ বলে, বান্দা জানো কিনা আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? বলেন আলহামদুলিল্লাহ। অনেক লম্বা করে ফেলছি এই কথাটা, যাই হোক ফজরের গুরুত্ব বললাম। এখন আসেন ওই আব্দুর রহমান ইবনে মুলজিম, ওই কাফের, ওই বেঈমান লোকটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ার জন্য আসতেছিলেন। এই সময় তরবারির একটা কোপ দিছে আলীকে, খলিফা উনি, এক কোপেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তে পড়তে শহীদ হয়ে গেছে। কিন্তু আশ্চর্যের একটা কথা আছে, এই শহীদ হওয়ার সময় পড়তে পড়তে হযরতে আলী চিৎকার করে একটা কথা শুধু বলছে, ফুজতু ওয়া রাব্বিল কাবা। হযরত আলী বলছে, কাবার রবের কসম, আমি আলী সফল হয়ে গেলাম, কামিয়াব হয়ে গেলাম, কামিয়াব হয়ে গেলাম। অথচ মরে যাচ্ছে, গর্দান মধ্যে কোপ দিছে, উনি কয় কি, আমি কি হলাম? অর্থাৎ তুই ব্যর্থ হইলি বেঈমান, আমি ঈমান নিয়ে মরছি, আমি নামাজের দিকে রওনা অবস্থায় মরছি, আমি কামিয়াব। এইটা আছে কিতাবে। আচ্ছা, তো আমি যেটা বলার জন্য লম্বা করে ফেলছি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমাম হাসান, এই উনি এরপরে খলিফা হয়েছে। কার পরে? আলীর পরে হাসান। 6 মাস উনি খলিফা ছিলেন, মাত্র 6 মাস। 6 মাস পরেই তিনি হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির আরেকজন বিশিষ্ট সাহাবী, ওনার হাতে, লম্বা ঘটনা আমি ব্যাখ্যা ছাড়া বলতেছি মূলত, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে স্বেচ্ছায়, সম্পূর্ণ নিজের খুশিতে স্বেচ্ছায় এই খেলাফতের দায়িত্বটা উনি ওনার হাতে তুলে দিছে। দিয়া বলছে, আপনার হাতে তুলে দিলাম, আপনি পুরাটা চালান, আমি আমার অধিকার ত্যাগ করলাম। আমার অধিকার কি করলাম? তো এই কথাটা বুঝাবার জন্য, ওই যে আমার কথাটা ছিল 70 বছর আগে, 30 বছর আগে আপনার বংশের কেউ আপনার জন্য দোয়া করে গেছে অথবা কোনো একটা নেক কাজ করে গেছে, এর উসিলায় 70 বছর পরে আল্লাহ তাআলা তার সন্তানকে নেককার বানাইছে। এই কথাটা ছিল না? এটা লেগে এই কথাটা কইছিলাম। আচ্ছা, কি হইল? এবারে আসেন, আপনারা সবাই জানি আখিরি জমানায় অচিরেই আল্লাহ তাআলা একজন শ্রেষ্ঠতম ইমাম এই পৃথিবীতে আল্লাহ পাঠাবেন, প্রকাশিত হবে। ওনার নাম হলো ইমাম মাহদি।
কি নাম? ইমাম মাহাদি আলাইহিস সালাম। উনি আসবে এই পৃথিবীতে, প্রকাশিত হবে। এই ইমাম মাহাদি আলাইহিস সালাম উনি সংক্ষিপ্ত করতেছি যে উনি গোটা পৃথিবীতে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করবে, গোটা বাংলাদেশে, গোটা পৃথিবীতে, আল্লাহর পুরা জমিনে ওনার হায়াত থাকতে খেলাফত প্রতিষ্ঠিত হবে। বলেন আলহামদুলিল্লাহ। ওনার খেলাফতে উনি ওনার আমলে দাজ্জালকে হত্যা করবে, ওনার আমলে হযরতে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নেমে আসবে। তো এই যে ইমাম মাহাদি, উনি যে এত বড় মর্যাদাবান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মর্যাদায় অনেক হাদিস বলছেন। এই ইমাম মাহাদি আলাইহিস সালাম যিনি গোটা পৃথিবীর খলিফা, কয় জায়গার খলিফা? গোটা পৃথিবীর খলিফা হবে। এই মজার কথা হলো এটাই বলার জন্য, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খেলাফত ছেড়ে দিছে কার কাছে? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিজের অধিকার ছেড়ে দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফে একটা কিতাবে আছে, একটা বাব অধ্যায় আছে ইমাম মাহাদির ব্যাপারে, ওইখানে স্পষ্ট হাদিস আছে, আমি নিজ চোখে পড়ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যেই উম্মতের সর্বশ্রেষ্ঠ শেষ খলিফা মাহাদি আসবে, সে আসবে আমার বড় নাতি হাসানের বংশধর থেকে। এই কথাটা বলার জন্য কার বংশধর? হাসান, হাসানের বংশ। তাইলে হাসান খেলাফত ছাড়ছে কখন? সেই আলীর পরে কত আগে? 1000 বছরের চাইতে বেশি। তাহলে সেই কখন উনি খেলাফত ছাড়লেন, আর আল্লাহ তাআলা এর বদলায় কত পরে ওনার বংশে আল্লাহ তাআলা শ্রেষ্ঠতম সারা পৃথিবীর খলিফা ওনার খানদান থেকে আল্লাহ পেশ করবেন। এটা আমরা কিতাবে এই জন্য পড়ছি যে বুজুর্গানে দিন বলে, মুহাদ্দিসিন বলে, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের হক অপরকে দেয়, আল্লাহ তাআলা তাকে এর চাইতে উত্তম বদলা দিয়ে দেয়। তাহলে আমি বললাম আজকে ওই আমার কথা ছিল এটাই, আজকে তুমি শোনো, আজকে তুমি এক ফোঁটা চোখের পানি ফেলো, আজকে একটু বিবেক জাগাও, কমপক্ষে এতটুকু মনটারে বলো যে আসলেই ঠিক কইছে। কথা বলেন না, আসলেই আমার নামাজ পড়া দরকার। ভাইয়া আমরা কও না, এই যে আমরা যারা এখানে বসছি আসলে দরকার নেই, ফজরের নামাজ পড়া দরকার নেই, আমরা নেককার হওয়া দরকার নেই, আমরা জান্নাতি হওয়া দরকার নেই, আমরা জাহান্নাম থেকে বাঁচা দরকার কিনা, এদূর কমপক্ষে বুঝলো। কলজাটারে পাথর বানায় এলাইও না, এরম মনে না যেটি কয় হুজুররা কয় না রে, হুজুরার এত কথা দইরা চলন যাইত না, হুজুররা যত কয় অত না। আমার বাজান, আমি যত কই তত না। আমরা যা বলি তার যদি 100 ভাগের এক ভাগও জাহান্নামের আযাব হয়, তাইলেও তো তুমি সহ্য করতে পারত না। বুঝেন নাই আপনি? 1 কোটি ভাগের এক ভাগও যদি হয়, আর অথচ আমরা যা কই তত না, আসলে এটাই ঠিক, আমরা যত কই অত না, বরং তার চাইতে কোটি গুণ বেশি। তুমি যেটারে কম মনে করছো এটা কম না, আমরা বেশি বেশি বেশি। জান্নাতের পূর্ণ বর্ণনা, জাহান্নামের পূর্ণ বর্ণনা কোনো মানুষের পক্ষে দেওয়া সম্ভব না, এটা আল্লাহ বলছে। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলে আমার জান্নাত এমন, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। কেমনে কইব তাহলে, কেমনে বলুম আমি? শুধু কিছু বর্ণনা, শুধু কিছু আলোচনা তুলে ধরা। তাইলে যত কই তত না, কেন ততটাই বেশি, তার চাইতে কম না বেশি? ভাইয়া বেশি বেশি, অনেক বেশি।
3টা বাজে তার লগে বাইরেলা ছেলে, এই ছেলেরা, আরে একটা ছেলে হইলে একটা ছেলে বুঝো, তুমি যদি মার সন্তান হও, তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো, তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, একটা ছেলে আমার কথা শোনো, একজন। 3টা বাজে বাইর হইলাই ফোলাডির লগে, রাতের 10টা পর্যন্ত আড্ডা দিলা, 7 ঘন্টা। একটা ছেলে তোমার একবার বললো না যে দোস্ত আসরের নামাজ পড়তি না, মাগরিবের নামাজ পড়তি না, এশার নামাজ পড়তি না? তুমি কোন দুঃখে এই ইবলিসের লগে চললা? এ তো শয়তান। কথা বলেন না কেন? এগুলো শয়তান না? তো কার লগে চললা? আপনারা ইবলিসরে দেখছেন নি কেউ?